না, আজকে কি রান্না হচ্ছে?
এই যে একটু খিচুড়ি খেতে মন গেল, তাই জন্য খিচুড়ি হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, টিনা সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি সারাদিন কী কী করলাম তো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি দারুণ হতে চলেছে। তো প্রথমে আমি ঘুম থেকে উঠেই বিছানাটা ভালোভাবে টান টান করে গুছিয়ে নিলাম। তো বিছানাটা টান টান করে এইভাবে গুছিয়ে নিলে ঘরের সৌন্দর্যটা আরও বেড়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো, এটা আমার বিছানার ফাইনাল লুক। এইভাবে আমি টান টান করে বিছানাটা গুছিয়ে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তো তারপরে আমি রুমে যে শোপিসগুলো আছে ওইগুলো ডাস্টার দিয়ে ধুলোগুলো ঝেড়ে নিলাম। তোমরা তো জানোই যে শহরে কেমন পলিউশান, তো ডেলি যদি আমি এরকমভাবে হালকা করে ডাস্টার দিয়ে ঝেড়ে নিই তাহলে বেশি নোংরা জমে না, খুব সুন্দরভাবে জিনিসগুলো ক্লিন থাকে। এইভাবে আমি আমার সানফ্লাওয়ার যে আর্টিফিশিয়াল গাছটা আছে ওটাকেও আমি ভালোভাবে ক্লিন করে নিলাম ডাস্টার দিয়ে। তো এটা রাখার পরে আমার রুমের সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। তারপরে আমি আয়নাটা কলিন দিয়ে স্প্রে করে ভালো করে ক্লিন করে নিলাম। তো আমার রুমে দুটো আয়না আছে, দুটো আয়নাই ভালোভাবে ক্লিন করে নিলাম যাতে মুখটা আরও ভালোভাবে ক্লিনভাবে পরিষ্কারভাবে দেখা যায়। তো এটা আমার আগের আয়না ছিল, তো যখন আমার ওয়ার্ড্রোবটা ছিল না তো তখন তার আগে কেনা এই আয়নাটা। তো এটাকেও ভালোভাবে ক্লিন করে নিলাম। তো ফ্রিজের ওপরে রাখা গাছগুলোকেও ভালোভাবে ডাস্টার দিয়ে ক্লিন করে নিলাম, আর যে অ্যাকোরিয়ামটা আছে ওটাকেও ক্লিন করে নিলাম। এই যে আমাদের এখন নতুন সদস্যদেরকে খেতে দিচ্ছি, তো ওদের দিকে খিদে পেয়ে গেছে, ওপরের দিকে ভেসে চলে আসছে। এই দেখো কেমন খাচ্ছে, দেখো কতটা পরিমাণে খিদে পেয়েছিল। খেতে দেওয়ার পরে ওরা খুব মজা করে খাচ্ছিল দেখে আমার মনটা আনন্দে ভরে উঠছিল।
আমি অসুস্থ থাকলে তোমাদের দাদাভাই যখন রান্না করে তো আমার রান্নাঘরটাকে ভীষণ অগোছালো করে রেখে দেয়, তো সেটাই আমি গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করছিলাম, ঠিকভাবে গুছিয়ে রাখছিলাম।
না, আজকে কি রান্না হচ্ছে?
এই যে একটু খিচুড়ি খেতে মন গেল, তাই জন্য খিচুড়ি হচ্ছে।
হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য তোমরা তো শুনতেই পেলে যে দুপুরের রান্না খিচুড়ি হচ্ছে।
তোমরা কে কে খাবে চলে এসো। এই যে সন্ধ্যেবেলা কয়েকটা জামা কাপড় ছিল ছাড়ানো হয়ে, তো সেগুলোই এখন ভাঁজ করতে বসেছি। বসে বসে কাজ নেই আর কি করবো, সেই জন্য সেগুলোই ভাঁজ করছি।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পরে আমার একটু ইচ্ছে হলো বাদামের পাটালি বানাতে। তো তো শুকনো কড়ায় বাদামগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছিলাম। তো তোমরাও যদি বানাতে চাও এভাবে শুকনো কড়ায় বাদামগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবে, তো বেশি পুড়িয়ে ফেলবে না। তো বাদামটা যখন গরম থাকবে তখন কাঁচা কাঁচা মনে হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঠিকঠাকই লাগবে। বাদামগুলোকে ভালোভাবে হাতে করে ঘষে নিয়ে খোসাগুলোকে আলাদা করে নিয়ে বাদাম আর খোসা আলাদা করে পরিষ্কার করে নিলাম ভালোভাবে। তারপরে এখানে আখ গুড় নিয়েছি আমি। তো আখের গুড়ের সাথে জল মিশিয়ে ভালোভাবে গুড়টাকে পাক করে চিটচিটে করে নিতে হবে, চকলেটের মতো চিটচিটে ভাব করে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে গুড়টা কতটা চিটচিটে হয়ে গেছে তখনের থেকে। তারপরে গুড়টা রেডি হয়ে যাওয়ার পরে পরিষ্কার করে রাখা বাদামগুলো এর সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তো যাতে বাদাম পাটালিটা ভালোভাবে উঠে চলে আসে তার জন্য একটা থালায় অয়েল ব্রাশ করে নিচ্ছিলাম। তো গুড়ের পাটালি আমার রেডি হয়ে গেছে। তো এটা এবার তেল মাখিয়ে রাখা থালাটাতে আমি ঢেলে নিচ্ছি। তো এটা থালাতে ঢেলে নিয়ে ভালোভাবে সেট করে নেব খুন্তিটা দিয়ে। তো এরপরে সারা রাতে সেট হওয়ার জন্য রেখে দেবো রেস্টে। তো আমার বাদাম পাটালি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, বাই। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।